নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব শীতের স্পেশাল দারুণ টেস্টি কাঁচা টমেটো দিয়ে ডালের রেসিপি। ধোয়া ওঠা গরম ভাতের সাথে শীতের দুপুরে এই রকম কাঁচা টমেটো দিয়ে ডাল খেতে কিন্তু খুব ভালো লাগে। সাথে যে কোনো একটা ভাজা থাকলে তো আর কোনো কথাই হয় না। তাহলে চলুন রেসিপি শেয়ার করা যাক। আর রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকে আমি কাঁচা টমেটো দিয়ে ডালটা করছি মুসুর ডাল দিয়ে। আর এই ডালটা কিন্তু মুসুর ডালেই খেতে বেশি ভালো হয়। তো সবার প্রথমে ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর ডালটাকে যতক্ষণ না ডাল থেকে পরিষ্কার জল বের হচ্ছে ডালটাকে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আর ধুয়ে নেওয়া ডালের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। ডাল আমি প্রেশার কুকারে সেদ্ধ করব, তাতে করে ডালটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আপনারা চাইলে প্রেশার কুকার ছাড়াও কিন্তু যে কোনো পাত্রে ডালটাকে সেদ্ধ করতে পারেন। আর এবার ধুয়ে নেওয়া ডালটাকে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দুটো কাঁচা টমেটো চার ফালি করে কেটে নিয়েছি, মানে এক একটা টমেটোকে একটু বড় টুকরো করে চার খণ্ড করে কেটেছি। সেই টমেটোগুলোকে দিয়ে দিচ্ছি। আর সামান্য করে লবণ দিয়ে এবার প্রেশার কুকারের ঢাকা বন্ধ করে মাঝারি আঁচে রেখে একটা হুইসেল দিয়ে ডালটাকে সেদ্ধ করে নেব। একটা থেকে বেশি কিন্তু হুইসেল দেব না, তাহলে কিন্তু মুসুর ডাল বেশি সেদ্ধ হয়ে যায়, খেতে ভালো লাগবে না। তাই মাঝারি আঁচে রেখে একটা হুইসেল দিয়ে ডালটাকে আমি সেদ্ধ করে নিলাম। কুকার ঠান্ডা হলে ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন ডাল কিন্তু একদম পারফেক্টলি সেদ্ধ হয়েছে। এবার এই ডালের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। আর জলটাকে কিন্তু অবশ্যই করে গরম জল দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে কিন্তু রান্নার স্বাদটাও বাড়বে আর রান্নাটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি এখানে পরিমাণ মতন গরম জল দিয়ে দিলাম। আর দেখুন টমেটোগুলোও কিন্তু সুন্দর গোটা গোটাই আছে। এবার ডালটাকে ফোড়ন দেওয়ার জন্য খুব সামান্য পরিমাণ তেল গরম করে নেব। আর খুব বেশি তেলের কিন্তু এই ডাল ফোড়ন দিতে প্রয়োজন নেই। তেল গরম হলে তেলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আর বলে দিচ্ছি কেন লবণটা দিলাম। ফোড়নের জন্য নিয়েছি শুকনো লঙ্কা, তার সাথেই কালো সর্ষে আর অল্প করে একটু রাঁধুনি। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। যেহেতু এখানে সর্ষে ফোড়নের ব্যবহার করছি, সর্ষে দেখবেন গরম তেলে দেওয়ার সাথে সাথেই চটপট করে চারিদিকে ছিটকোতে থাকে। তাই তেলের মধ্যে সামান্য করে একটু লবণ দিয়ে যদি সর্ষে ফোড়নে দেওয়া হয়, সর্ষে কিন্তু চারিদিকে ছিটকোয় না। তো এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর সামান্য করে একটু হলুদ দেব। আর এই মুসুর ডালে কিন্তু হলুদের পরিমাণটা অল্পই দিতে হয়, তাহলে রঙটা ভালো আসে। এবার সেদ্ধ করে নেওয়া ডাল দিয়ে দিচ্ছি। তো আমি ডালটাকে একটু ঘন রান্না করছি, আমার বাড়ির সবাই এই ডালটাকে একটু ঘন খেতেই পছন্দ করে। আপনারা চাইলে নিজেদের পছন্দ মতন পাতলা বা ঘন ডালটাকে করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা, আরও একটু স্বাদ মতন লবণ আর সামান্য করে একটু মিষ্টি দিচ্ছি। যেহেতু কাঁচা টমেটোর ডাল একটু টক মিষ্টি হলে কিন্তু স্বাদটা ভালো হয়। এবার সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেব।
আর ডালটাকে খুব বেশিক্ষণ না, 3 থেকে 4 মিনিট হাই ফ্লেমে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এর থেকে বেশিক্ষণ কিন্তু আর ডাল রান্না করার প্রয়োজন নেই। তো আমি 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে হাই ফ্লেমে ডালটাকে রান্না করে নিয়েছি। আর নাবানোর আগে দিয়ে দেব ধনে পাতা কুচি। আর ধনে পাতা দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব, আর কিন্তু রান্না করার প্রয়োজন নেই। ভালো করে মিশিয়ে নিয়ে এবার ডালটাকে নাবিয়ে নেব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু কাঁচা টমেটো দিয়ে ডাল। একবার গরম ভাতে এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।